কতদিন কতদিন হয়নি যাওয়া আমার সবুজ গ্রামে। সোনাবিল, পদ্মা দিঘি, উত্তরবঙ্গের সেই ধুলো ওড়া পথ, বিষণ্ণ পাথার, আখ মাড়াইয়ের দৃশ্য, ক্লান্ত মহিষ, কতদিন হয়নি দেখা, কতদিন হয়নি শোনা দুপুরে ঘুঘুর ডাক, হুতুম পেঁচার শব্দ। হয়তো এখনো হাতছানি দিয়ে ডাকে প্রায় শুকিয়ে যাওয়া গ্রামের নদীটি। কখনো শহরে সবুজের সমারোহ দেখে এই প্রিয় গ্রামটিকে মনে পড়ে যায়। কোনো পুরনো দিনের গান শুনে, দোয়েল শালিক দেখে আমি খুবই অন্যমনস্ক হয়ে পড়ি, ফিরে যাই আমার সবুজ গ্রামে। হাটখোলাটিতে এখনো টিনের চালে কখনো বৃষ্টির শব্দ শুনে উত্তরবঙ্গের সেই দক্ষিণী গ্রামটি মনে পড়ে। এমন কি আছে তার মনে রাখবার মতো? তবু এই উলুঝুলু বন, বিষণ্ণ পাথার, নেহাত খালের মতো শুকনো নদীটি এখনো এখনো আমার কাছে রূপকথার চেয়েও বেশি রূপকথা।